মাকালপুর সার্বজনীন কালী পূজা কমিটি আয়োজিত যে তিন দিনের যাত্রা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তার প্রথম রজনী আজকে। আমাদের যাত্রাপালা এখনই শুরু হবে। তার আগে কমিটির পক্ষ থেকে দু চার কথা আপনাদের কাছে বলতে চাই এবং আমাদের বিশিষ্ট গুণীজনকে আমরা আপনাদের সামনে একটু সম্বর্ধনা দিতে চাই। অল্পক্ষণ সময় চেয়ে নিচ্ছি যাত্রা শুরু হবার আগে, তার জন্য আপনাদের কাছে আজকে যাত্রা শুরু হওয়ার দেরি হওয়ার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথম দিন আপনারা বুঝতেই পারছেন ব্যবস্থাপনা তৈরি করতে একটু সময় লাগে। আমরা আজকের প্রাথমিক কমিটির পক্ষ থেকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা শুরু করতে চলেছি। এটা শেষ হবে, তারপরেই আমাদের যাত্রা শুরু হবে। হ্যালো, আজকের মাকালপুর সার্বজনীন কালী পূজা কমিটির পক্ষ থেকে কমিটির কিছু কথা আপনাদেরকে জানানো বিশেষভাবে প্রয়োজন আমরা মনে করি। সেই জন্য আমাদের যে কথা, মাকালপুর সার্বজনীন কালী পূজা কমিটির যে কথা, সেই কথা আপনাদের সামনে পেশ করছে আমাদেরই ভাই সোমনাথ খাঁ। ওনাকে বলবো আজকে কালী পূজা কমিটির যে নিজের মনের কথা, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে।
নমস্কার। মাকালপুর সর্বজনীন কালী পুজো কমিটির তত্ত্বাবধানে আজকের এই যাত্রা উৎসবে আপনারা যারা সুধী দর্শকবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকল মানুষকে যথাযোগ্য স্থানে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা। আমাদের কথা মাকালপুর সর্বজনীন কালী পূজা কমিটি, ইংরাজি দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দশো বত্রিশ। দুপুরকে যখন বিকেলের মতো দেখায়, যখন আলোর ওপর ভিড় করে আসে শ্যামাপোকার দল, রাস্তার আলোর গায়ে জমে কুয়াশা, জলরং মুখোশ বিভ্রম ঘটায়। পূর্ণিমার রাতকে মনে হয় যেন সমুদ্রের নিচ থেকে দেখা জ্যোৎস্না, তখন আসে কালী পুজো আর বাতি জ্বালানোর উৎসব, আসে হেমন্ত আর আলোর উৎসবে হৃদয়ের গভীরতায় বেজে ওঠে তিমির হননের গান। এই মহা বিশ্বের মর্মকেন্দ্র যে বিরাট শক্তি অদৃশ্যভাবে বিরাজমান, মহাকালীর কল্পনা তারই আধ্যাত্মিক প্রতীক। সর্বভূতে যে চেতনা শক্তি রূপে সংস্থিত, তারই উপলব্ধির সাধনাই হল কালী পুজো। মাকালপুর সর্বজনীন কালী পুজো নয় নয় করে ছাপ্পান্ন বছরে পদার্পণ করল। আর এই পুজোর সঙ্গে যাত্রা প্রতিযোগিতার বয়স হয়ে গেল ছেচল্লিশ বছর। যদিও উনিশশো সত্তর সালে পুজোর শুরু থেকেই স্থানীয় মানুষজন যাত্রা পালার আয়োজন করতেন। এতটা সময় ব্যবধানের মধ্যেই প্রাকৃতিক থেকে মানসিক ও সামাজিক জীবনযাত্রার ক্রমবর্ধমান চলমানতায় কত বদল ঘটেছে, আর তারই ফলে পুজোর সঙ্গে যাত্রা উৎসবের একসঙ্গে চলা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে। এর একদিকে আছে যেমন অর্থের প্রবল অভাবের কথা, অপরদিকে আছে সামাজিক মানসিকতার বদলে যাবার পটভূমি। জমা জলে বৃষ্টির ফোঁটায় যে কল্পনার ছবি আঁকা হয় তা অসামান্য হলেও ক্ষণিকের। টিনের চালেতে বৃষ্টির তোড়ে যে জল তরঙ্গ ওঠে তাও তো ক্ষণিকেরই। প্লাস্টিকে পড়া জলের শব্দ যে কত শত বঙ্গর তাল, সেও তো ক্ষণস্থায়ী। তবু প্রাণে লাগে, দোলা দেয় হৃদয়ে। এক মায়াবী আচ্ছন্নতায় আমরা ভেসে যাই, কিন্তু যখন বাস্তবের উঠোনে আমরা দাঁড়াই, দেখি সেখানে সংগঠিতভাবে কিছু করার কথা ভাবি, তখন শুধু আমরা দেখি কয়েকজনকে। আর এই কয়েকজন সবকিছু গড়ে তোলা বা রক্ষা করা আর সম্ভব হচ্ছে না। আর তারই প্রভাব পড়েছে কালী পুজো এবং যাত্রা উৎসবে। ক্ষণিকের ভালোবাসা বা ভালোবাসায় চিরস্থায়ী কিছু করা প্রায় অসাধ্য হয়ে উঠছে। আমরা জানি যাত্রা উৎসব একটা লোকশিক্ষার সংস্কৃতি। আমরা যেন মনে রাখি, এই যাত্রা উৎসব বন্ধ হয়ে যাওয়া মানে একটা স্থানীয় সংস্কৃতির অবক্ষয়, যা ধীরে ধীরে আমাদের মনের জমি খেতে থাকবে, তাকে অনুর্বর করে তুলবে এবং কখনোই কোনো সকালকে শুভ করবে না। আর সেই জন্যই দরকার এই সাংস্কৃতিক সামাজিক স্রোতকে চিরপ্রবাহমান রাখা। আবার এটাও আমরা জানি এবং মানি যে উৎসব বোধহয় শেষ হয় না, হয়তোবা সাময়িক শূন্যতার অনুভব মাত্র। আর একথা মানি, কোনো কাজে একত্রে ডুব দেওয়াটাই আসল উৎসব, সকলকে আনন্দে ভালো রাখাটাই আসল পুজো। সকলের মানসিক ও আর্থিক সহযোগিতায় পরিবেশ বান্ধব কোনো কিছু করাই হোক আমাদের ব্রত। তাই এই বিষয়ে আমরা আগামী বর্ষে জন্য সঠিক ভাবনা ভাবব।
এই আশা রেখে সকলকে কালী পুজো, দীপাবলি ও যাত্রা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমাদের কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ সোমনাথ।